अगर एक गाना सुनाएंगे तो आप हमें क्या गिफ्ट करोगे, बताओ बताओ। हम तो गाना गाएंगे, बदले में गिफ्ट चाहिए। बाय बाय, हम चले। ओके सुरेश जी, गुड नाइट, अब सो जाओ। ओके, लगते हैं थक गए हैं आप। কোথায় লুকিয়েছিলে? আমার খবর নিয়েছিলে মন্টি? আমার খবর নিয়েছিলে? আমি এই দুই তিন দুই তিন দিন আমি কিভাবে ছিলাম? क्या चाहिए? थोड़ा सा प्यार से सुपर चैट कर दो और क्या। কারেন্ট ছিল না বুঝলে, তার জন্য তিন দিন আমি লাইভে আসিনি, ফোনে চার্জ ছিল না, তো কি করে থাকবো, কি করে আসবো লাইভে? কি হলো, একটু কমেন্ট করো। दीपक यादव, हाय दीपक, welcome. बताओ आप कैसे हो? तो মনে মনে আমি আর সেই স্বপ্ন। ত্রিদেব, ত্রিদেব হাই। কোথায় গেলে সবাই? সঞ্জয়ের মনটি কোথায় গেলে? সাবুদানা, বাপরে কষ্ট পাবো না আর। হ্যাঁ, না গরম অত একটা নেই, হালকা হালকা গরম ছিল, কারণ বৃষ্টি ছিল, তার জন্য এতটা গরম লাগেনি। তবে না মন খারাপ ছিল, আমার ফোনে চার্জ ছিল না, আমি লাইভে আসতে পারিনি, ভিডিও করতে পারিনি, তার জন্য। বৌদি তোমার নাম্বারটা দাও। আরে নাম্বারটা যদি দেওয়া গেত তাহলে তো আমি দিয়ে দিতাম। মশা না, হ্যাঁ একদিন সারা রাত ঘুমাতে পারিনি মশার জন্য।
কোথায় গেল গো সঞ্চয় আর সাবুদানা? কেন যাবে না দেওয়া? কেন দেব? আমার পার্সোনাল ফোন নাম্বার তোমাকে কেন দেব? আমি কি তোমাকে চিনি? হ্যাঁ বলো, তোমাকে আমি চিনি, জানি? বলো কি বলি, কমেন্ট করো না।
ভাতটা বসে গেছো?
না বসি নাই, এতদিন ধরে পেট শুকায় আসিলাম,
হুম।
খাওয়া দাওয়া করি নাই। কথা বলতে বলতে তো চিনে নেবে না, আমার দরকার নেই, আমার হাতে সময় নেই। আজকে সুন্দর লাগছো। ও শুধু আজকে আমি সুন্দর লাগি, আর রোজ দিন সুন্দর লাগি না। হুম, ফোন এসেছিল, ঠিক আছে আসবেই। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আসামে। আসামে। তোমরা সবাই একটু লাইক ডান করো না প্লিজ, একটু ঝটপট করে লাইক সাবস্ক্রাইব করো।